বিশ্বের সবচেয়ে বেশি সন্তানের জন্ম দেয়া পাঁচ নারী। সন্তান জন্মদানের ক্ষেত্রে তারা বিশ্ব রেকর্ড গড়েছেন। পাঁচ নম্বরে আছেন কেলিজো কেইলহেম, যিনি আমেরিকার দক্ষিণ ক্যারোলিনার বাসিন্দা। কেলিজো কেইলহেম উনিশ ডিসেম্বর উনিশশো সাতাশি সালে গিলবেটসকে বিয়ে করেন। এরপর উনিশশো আটাশি সালে তারা দুজনেই একটি সন্তানের জন্ম দেন। এরপর তারা দুজনেই উনিশটি সন্তানের জন্ম দেন, যার মধ্যে দশটি মেয়ে এবং নয়টি ছেলে। আপনাদের জানিয়ে রাখি যে কেলি জোয়ের মায়েরও মোট আঠারোটি সন্তান ছিল। কেলি জো এবং তার স্বামী বলেন, আমরা একটি সুখী এবং বড় পরিবার তৈরি করতে চাই। এই মুহূর্তে আমাদের লক্ষ্য উনিশের পর ত্রিশের সংখ্যা অতিক্রম করা। কেলি জো বলেন, সন্তানরা ঈশ্বরের রূপ, তাই এত সন্তান সামলাতে আমাদের কোনো সমস্যা নেই। চতুর্থ নম্বরে আছেন মিশেল ভাগার। বন্ধুরা, এই মহিলা আমেরিকার টেলিভিশন অনুষ্ঠানের একজন বিখ্যাত উপস্থাপক, যার নাম মিশেল ডাগার। মিশেল ডাগার এবং জিম উনিশশো চুরাশি সালের একুশ জুলাই বিয়ে করেন। চার বছর বিয়ের পর মিশেল তাদের প্রথম সন্তানের জন্ম দেন। এরপর উনিশশো বিরানব্বই সালে তিনি তিনটি কন্যা সন্তানের জন্ম দেন। এরপর মিশেল বাকি সকল সন্তানের জন্ম দেন, যেখানে মিশেলের মেয়ে জিসা, যার জন্ম উনিশশো বিরানব্বই সালে বেন স্টুয়ার্টের সাথে, তারপর উনিশশো চুরানব্বই সালে জন্ম নেয়া ঝিঙ্গার জেরেমি ঢৌলোর সাথে এবং জোসেফ, যার জন্ম উনিশশো পঁচানব্বই সালে কেন্দ্রার সাথে বিবাহিত। তাদের বড় সন্তানদের বিয়ে হলেও তার বাবা মায়ের সন্তান রয়েছে। বর্তমানে এই দুজনের সন্তানের সংখ্যা বিশটিতে পৌঁছেছে। তৃতীয় স্থানে আছেন সুরেড ফোর্ড। সুরেড ফোর্ড হলেন ব্রিটেনের লঙ্কাশায়ারে বসবাসকারী একমাত্র মহিলা, যিনি ছেচল্লিশ বছর বয়সে বাইশটি সন্তানের জন্ম দিয়ে রেকর্ড করেছেন। মাত্র তেরো বছর বয়সে তিনি তার প্রথম সন্তানের জন্ম দেন। তারপর তিনি একের পর এক সন্তানের জন্ম দিতে থাকেন এবং বর্তমানে তার লক্ষ্য পঞ্চাশ বছর অতিক্রম করা। সুরেড ফোর্ডের স্বামীও এত সন্তানের যত্ন নেয়ার ক্ষেত্রে তাকে সম্পূর্ণ সমর্থন করেন, কারণ এত সন্তানের জন্য খাবার রান্না করাও কোনো সাধারণ বিষয় নয়। সুরেড ফোর্ডের স্বামী সবসময় তার সমস্ত কাজে তার পাশে থাকেন। দুই নম্বর, ডেজারি হার্ট স্পেগাল। পঁয়ত্রিশ বছর বয়সী এই মহিলা আমেরিকার টেক্সাসের বাসিন্দা। ডেজারি এবং ক্রিসের বিয়ে হয়েছিল দু হাজার চোদ্দ সালের জুলাই মাসে। আপনাকে জানিয়ে রাখি, ডেজারির প্রথম স্বামীর তিনটি সন্তান রয়েছে, যার পরে তাদের সম্পর্ক ভেঙে যায়। এরপর ডেজারি এবং ক্রিস তাদের বিয়ের দুই বছর পর প্রথম সন্তানের জন্ম দেন। তারপর তারা দুজনেই চোদ্দ সন্তানের জন্ম দেন। তার এখন মোট আঠারোটি সন্তান রয়েছে। তিনি আরও বাইশটি সন্তান জন্ম দিয়ে চল্লিশের সংখ্যা অতিক্রম করতে চান। ডেজারি এবং তার পরিবারের সকলেই সর্বদা সুখেই জীবনযাপন করেন। এক নম্বর, মারিয়াম নাবাতানজি। বন্ধুরা, এই মহিলা পূর্ব আফ্রিকার উগান্ডার বাসিন্দা। বর্তমানে তার বয়স তেতাল্লিশ বছর এবং তিনি চল্লিশ বছর বয়সের মধ্যে চুয়াল্লিশটি সন্তানের জন্ম দিয়েছেন। এখন তার ইচ্ছার সংখ্যা অতিক্রম করতে চলেছে। তিনি তেরো বছর বয়সে তার প্রথম সন্তানের জন্ম দিয়েছেন। এছাড়াও তিনি চারবার যমজ, পাঁচবার তিন সন্তানের এবং চারবার পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন। মারিয়াম তার সন্তানের সাথে উত্তর কাম্পালা থেকে একত্রিশ মাইল দূরে ক্ষেত ঘেরা একটি গ্রামে থাকেন। মারিয়াম তার সমস্ত সময় শিশুদের যত্ন নেওয়ার জন্য ব্যয় করেন। মারিয়াম বলেন, এত সন্তান থাকা সত্ত্বেও সব সন্তান একে অপরের সাথে মিলেমিশেই বাস করে।